এই নোয়াখালীর সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই করতেন না তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ ছাড়াই দিও।
এসব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির ভাবির লাগে নষ্টামি করতে সুবিধা হইব।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও।
এক মিনিট, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে আমি আপনাকে বিয়ে করব।
ঘরে বউ আছে, মায়ের তুইও খাবি আমারও খাওয়াবি, সোজা রাস্তা মাপ। ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম ভিডিও কলে। এই, আমি অফিসে গেলাম, আসতে দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো।
আর কি কিছু বলার আছে?
সময় মতো খাবার খেও, চারিদিকে ডেঙ্গু হচ্ছে, মশার থেকে সাবধানে থেকো।
সব রক্ত তো তুই খাইছস, মশার জন্য কিছু রাখছস?
Bye bye.
এর আগে বলছিলে রানীর মতো রাখবা, এখন চাকরানি বানাই ছেড়ে দিছো।
আচ্ছা, রাজারা যখন গোস্তাক বলতো তখন রানীরা কি করতো?
গুস্তাকি মাফ জাহাপনা।
দুই দিন পর পর বিয়ে করে নিয়ে আসতো, তখন কি করতো?
আদর করে বরণ করে নিত।
এবার তুমি সিদ্ধান্ত নাও, রানী হয়ে থাকবা না যেমন আছো তেমন থাকবা। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye, tata.
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
Bye bye, tata.
Hello দুলা ভাই, কেমন আছেন?
বিয়ের আগে যেরকম ভালো ছিলাম সেই রকম ভালো আছি।
সেটা তো আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে।
তোমার বোন রাগ করে 7-8 দিন কথা বলে না, বাপের বাড়ি গেছে, মনে করতেছে সে আমারে সাজা দিচ্ছে।
দুলা ভাই, ফোন লাউড স্পিকারে, আপা সব শুনতেছে।
Bye bye, tata, good bye.
আচ্ছা ভাবি, আপনি দিন দিন ফর্সা হচ্ছেন, কাহিনী কি?
কাউরে বলবেন না, আমি আয়ুর্বেদিক ক্রিম ব্যবহার করি।
বলেন কি, তাই নাকি? তা আমার একটু দিবেন, আমি ওই জায়গায় একটু লাগাইতাম।
ধুর মিয়া, আজ পর্যন্ত শুনছেন কয়লা ধুইলে ময়লা যায়?
খুব তো বলেছিলে বিয়ের আগে যে আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, আর এখন রাস্তায় গেলে সুন্দরী মেয়েদের দিকে খালি তাকায় থাকো।
দেখো বউ, গরিব দেখে সিম্ফনি মোবাইল চালাই, তাই বলে ভেবো না যে আইফোন চালানোর স্বপ্নটা দেখি না।
তার মানে কি আমি স্যামসুং মোবাইল?
এই, তুমি মামুন ভাইরে কি পরামর্শ দিছো যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
বিয়ে করার আগে মদ খাওয়া কেমনে ছাড়বে তার পরামর্শ দিছিলাম।
সত্যি করে বলো, মদ ছেড়ে দেওয়ার সাথে বিয়ে না করার কি সম্পর্ক?
বলছিলাম একবার বিয়ে কর, মদ তো দূরের কথা, দুনিয়া ছেড়ে যেতে মন চাবে।
Bye bye, tata, good bye.